শীতে গুড় এক ধরনের নস্টালজিয়া। পিঠে পুলি, পায়েস আর গুড়ের মিষ্টি স্বাদের জন্য শীতের বাজারে প্রত্যেক বছর গুড়ের চাহিদা যথেষ্ট পরিমাণে থাকে। বিশেষ করে গুড়ের রসগোল্লা। গরম গরম গুড়ের রসগোল্লার স্বাদ আস্বাদন করতে দুর্দান্ত লাগে। শীত পড়তেই শিলিগুড়ির বাজারে চলে এসেছে গুড়। শিলিগুড়ির বিভিন্ন বাজারে কি দামে পাওয়া যাচ্ছে খেজুর গুড় বা আখি গুড়, কোনটা বেশি মানুষ পছন্দ করছেন, দাম কেমন রয়েছে, কি বলছেন ব্যবসায়ীরা, শুনুন।
ওই কেবল আসতে আরম্ভ করছে।
আচ্ছা আচ্ছা। কি কি গুড় এলো এবার আপনার দোকানে?
এই কম দামের, বেশি দামের।
আচ্ছা।
হ্যাঁ, সব রকমই আছে, চিনিওয়ালা সব রকমই আছে।
খেজুর গুড়ের দাম কত এবার?
খেজুর গুড় মোটামুটি একটু খাওয়ার মতো ওই 100 থেকে 150 টাকা দাম।
আর আখি গুড়?
আখের গুড় ওই 50 টাকা কেজি।
তো কেমন আসছেন ক্রেতারা গুড় নিতে আপনার কাছে?
বেচাকেনা তো নাই।
আচ্ছা আচ্ছা।
মানুষে ভয় পায়, চিনি তো, সেই কারণে ভয় পায় লোকে খাবার জন্য।
আচ্ছা আচ্ছা।
সবাই তো সুগার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও এই যে শীতকালে কিন্তু গুড়ের প্রতি মানুষের একটা।
হ্যাঁ আছে, কিন্তু দেখা যাক কেমন পড়ছে তো, পৌষ মাসে দেখা যাবে, পৌষ মাসে কি বেচা কেনা হয়।
হ্যাঁ। আচ্ছা, পৌষ মাসে কেমন বেচাকেনা হয়?
কেমন হয় এক এক বছর এক এক রকম হয়, কোনো বছর ভালো হয়, কোনো বছর একবার খারাপ হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি কেমন উঠিয়েছেন গুড় এবার? কত কত গ্রাম বা কত কিলো?
ও আমার কাছে আছে 3 কুইন্টালের মতো আছে।
হুম। কোথার থেকে কোথার থেকে আসে আপনার এখানে গুড় কিনতে?
ওই মুর্শিদাবাদ, জলঙ্গি, সাগরপাড়া, দেবীপুর, হ্যাঁ এইসব থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম বাদল মণ্ডল।